ব্যবসার আড়ালে সিন্ডিকেট তৈরি করতেন, চোরাই তার এমনকি অবৈধ পণ্য তিনি সিন্ডিকেটের মাধ্যমে ব্যবসা করতেন, এরকম তথ্য কিন্তু এখন বেশি উঠেছে। এমনকি তার অনেক শত্রু রয়েছিল, তিনি আরো কয়েকজনের কাছ থেকে চাঁদা নিতেন। সেই চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে কিন্তু তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে সোহাগকে এরকমভাবে হত্যা করেছে। সোহাগ আরো কয়েকজনের টাকা মেরে দিয়েছে এরকমও অভিযোগ করেছে সেই গ্রেপ্তারকৃত একজন আসামি। দর্শক, আপনারা জানেন সোহাগ যুবদলের কর্মী ছিলেন, যে হত্যা করেছে সেও যুবদলের কর্মী। দর্শক, যে হত্যা করেছে তার অফিসে টর্চার সেল পাওয়া গিয়েছে। অপরাধী বা যে কোনো তার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে সেখানে নিয়ে এসে টর্চার করত, এরকম তথ্য এখন সামনে এসেছে। দর্শক, সোহাগ হত্যার ঘটনা নিয়ে কিন্তু একের পর এক তথ্য সামনে আসছে। সামনে কি হয়, কি তথ্য আসে সেটি আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই পরবর্তী নিউজগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।